কি জন্য এসেছো এই ঘরে? কি দেখতে এসছো আজ? সরমে যেতে দাও।
আমি তো কোনোদিন তোমার পথ আটকাইনি প্রিয়াংশী।
তাহলে আজকে এসছো কেন? কি দেখতে এসেছো তুমি?
আমি যে প্রিয়াংশীকে চিনতাম আর আজকে প্রিয়াংশীর মধ্যে অনেক তফাৎ। আজই প্রিয়াংশী মাথা ভর্তি সিঁদুর পরে, তাকে দেখতে অনেক মিষ্টি লাগে।
হিংসা হচ্ছে বুঝি?
হিংসা হচ্ছে কিনা জানি না, তবে নিজের কিছু সিদ্ধান্তের উপর খুব আক্ষেপ হচ্ছে।
আক্ষেপ, আক্ষেপ, অনুশোচনা, এসব শব্দের মূল্য আর আমার কাছে নেই।
আমি জানি তোমার আমার উপর অনেক অভিমান, অনেক রাগ।
মান, অভিমান, অভিমান তো তার উপর করা যায় যার মান আছে। তোমার মতো একটা কাপুরুষ নির্লজ্জ মানুষের উপর কিসের অভিমান করব আমি?
ঠিক বলেছ। আরো বলো, তোমার মনের মধ্যে যত যত আক্রোশ হচ্ছে আমার প্রতি সব বলো। শুনেছি যত আক্রোশ উগড়ে দেওয়া যায় তত মন হালকা হয়।
আমার এই দায়িত্বটা না নিলে অনেক উপকার হবে আমার। মন হালকা করার দায়িত্ব তোমাকে নিতে হবে না।
আচ্ছা প্রিয়াংশী, মা কেমন আছে তুমি তো জিজ্ঞেস করলে না। 2 বছর আগে দুর্গাষ্টমীর দিন রাতে মা মারা গেছে।
কি
মৃত্যুশয্যায় মা বারবার তোমার নাম নিচ্ছিলেন এবং একবার তোমার সাথে দেখা করতে চাইছিলেন।
কি হয়েছিল মায়ের?
ক্যান্সার।
তুমি এখন কোথায় থাকো?
আমার কোনো নির্দিষ্ট ঠিকানা নেই। একটা সরকারি স্কুলে চাকরি করি, দুর্গাপুরে পোস্টিং। এখানে এসেছিলাম আসলে মায়ের একটি পুরনো ছবি রয়ে গেছে, ওটা নিয়ে বেরোচ্ছি, তখনই ভাইদের সাথে দেখা। ওরাই বললো যে তুমি নাকি এখানেই আছো, তাই তোমার সাথে দেখা করতে আসলাম। আর অনেক না বলা কথা বলতে
তোমার এখানের বাড়িটার কি হলো?
বিক্রি করে দিয়েছি। মায়ের অসুস্থতার খরচ চালাতে পারছিলাম না। ওই অল্প যা জমি জায়গা আছে তাতে চাষবাস। আচ্ছা প্রিয়াংশী, মা যে তোমায় কানের ঝুমকোগুলো দিয়েছিলেন, আশা করি ওগুলো তো আর তোমার কাছে কোনো মূল্য নেই, তাই না?
মূল্য? মূল্যর মানে তুমি বোঝো? সম্পর্কের মূল্য যদি বুঝতে তাহলে আমার এই দিন আসতো না।
বলছি পল্লব, প্রীতম, আমাকে এবার বেরোতে হবে।
এত।
ওনাকে বলে দাও আমাদের বাড়ি থেকে এত রাতে বেরোনোর কোনো অনুমতি নেই।
আসলে আগামীকাল আমার স্কুলের একটা নতুন ক্লাস।
যাই হোক না, আমার কিছু দরকার নেই। ওনাকে বলো চুপচাপ খেতে বসতে।
হ্যাঁ মানে আপনি
না না, তোমরা বসো, আমি বসছি।
হুম দিদি ভাই, আমাদের হয়ে গেছে, আমরা উঠলাম। হ্যাঁ
শিশুদা, আমরা উঠলাম, তোমরা খেয়ে নাও।
হ্যাঁ
কেন?
হ্যাঁ, কি হলো, তুমি খাবে না? না মানে আগে তো আমরা একসাথে থাকলে খাবার টেবিলে একসাথেই খেতাম।
সেই দিনটা আর আজকের দিনটার মধ্যে অনেক তফাৎ আছে।
কই আমি তো কোনো তফাৎ দেখছি না।
তাহলে এগুলো কি? এগুলো দেখেও তুমি কিছু তফাৎ খুঁজে পাও না?
এগুলো তো সামান্য প্রসাধনী, এগুলো দিয়ে মানুষের শরীর সাজানো যায়, কিন্তু মনকে তো সাজানো যায় না।
তুমি মন বোঝো?